আল্লাহ। তিনি কে? জোরে বলো, আল্লাহ। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তার কাছে যেতেই হবে। খুব ভালো করে ভাববেন, তার কাছে যেতেই হবে, ইচ্ছাতে কিংবা অনিচ্ছাতে। তিনি ডাকলেই যেতে হবে, ইচ্ছাতে কিংবা জোরে বলে অনিচ্ছাতে। আমার কোনো ইচ্ছা অনিচ্ছার দাম নেই, ডাকলেই যেতে হবে, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কেউ পায় নাই, আর আমিও আমিও পাবো না। এই কথাটা বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? না হলে না বলুন, হ্যাঁ হলে হ্যাঁ বলুন। আমাকে ডাকলেই যেতে হবে, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব, এই সুযোগ আমার আগে কেউ পায় নাই, আর আমিও ওই সুযোগটা পাবো পাবো না। এই কথাটা বুঝতে পেরেছি? কি বুঝেছি ভাই? আমি কি বুঝেছি? খালি জলসা শুনে সুবহানাল্লাহ বলে চলে যাবেন না। আল্লাহ মাফ করুক, কবরে হয়তো এই জলসাটা আমার বিপদের কারণ হয়ে যাবে। মা, আমি কথা বলছি আব্বা, কথা বলছি আমি, বলো। এই যে কথাটা সারা জীবন শুনছি আর জলসা শুনে খুশিতে আনন্দেতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছি, বলেন খারাপ না, কিন্তু সত্য কথা বলেন, এই কথাটা বুঝেছেন কিনা যে তিনি ডাকলেই আমাকে যেতে হবে, যাব না বলা যাবে না, আর কেউ সুযোগ পায় নাই আর আমিও সুযোগ, এটা কি বুঝতে পেরেছি? কি বুঝেছি? আপনাদের এখানে নার্সারি আছে, স্কুল আছে, আরে প্রাইমারি স্কুল আছে? হ্যাঁ না বলেন? ওই স্কুলের একটা ইউনিফর্ম আছে, আছে না নাই? জোরে বলেন, আছে? আছে। ওই স্কুলে একটা লোগো আছে, আছে? আছে, হ্যাঁ আছে। ওই স্কুলে একটা টাইম আছে, আছে? আছে। স্কুলে যখন আপনি সন্তান ভর্তি করেছেন, আপনার ছ বছর কিংবা আট বছরের নাবালক শিশু, তখন আপনাকে বলেছে এই ইউনিফর্মটা পরিয়ে পাঠাতে হবে, আদার্স ইউনিফর্ম চলবে না। তার স্কুলের ইউনিফর্মের সাথে এই লোগোটাও থাকতে হবে, যেন ভুল করবেন না। তৃতীয় বাচ্চাটা নেওয়ার জন্য প্রতিদিন আপনার বাড়ির সামনে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমাদের স্কুলের গাড়ি যাবে, দরজার কাছে দাঁড়িয়ে পরপর দুটো হরেন মারবে, আপনি বাচ্চাকে দেনান দান গাড়িতে চাপিয়ে দেবেন। যদি তারপরে দেরি করেন গাড়ি কিন্তু দাঁড়াবে না।
আপনাকে সব রুল বোঝানোর পরে আপনাকে ছেড়ে দেওয়া হলো। সকাল আটটা বাজার আগে দেখবেন বাচ্চাটি গোসল করে তৈরি, জামা পরে তৈরি, ইউনিফর্ম পরে তৈরি, জুতো পরেছে, মোজা পরেছে, হাতে রুমাল নিয়েছে, গলাতে টাই বেঁধেছে, ব্যাগটা নিয়েছে, তার প্রয়োজনীয় কাগজপত্র নিয়েছে, তার সমস্ত সব কিছু নিয়েছে। আর মাকে মাঝে মাঝে তাগাদা মারছে, আমাকে টিফিন বাক্সটা দাও না। তো মা বলছে, শোন, আমি তো তোর মতো একবার দুধের বাচ্চা নয় যে ভুলে যাব, আমার মনে আছে। তোকে আমি সাড়ে আটটার আগে টিফিন কোটো দিয়ে দেবো, তো চিন্তা করতে হবে না। তো বাচ্চা বোঝাচ্ছে তোমাকে ওটা বোঝাতে হবে না, তুমি আমাকে আগে টিফিনটা সাজিয়ে দাও, তোমার কাজ তুমি পরে করবে। কারণ গাড়ি এনি টাইম এসে যাবে, আর হরেন মারলে দ্বিতীয় হরেন পর্যন্ত দাঁড়াবে, তৃতীয় হরেন মারবে না। এই সময়ের জ্ঞান, এই ইউনিফর্মের জ্ঞান, এই টিফিন কোটোর জ্ঞান একটা নাবালক শিশুর আছে। তাই সে সময়ের আগে নিজে ইউনিফর্ম পরেছে, গোসল করেছে, ব্যাগপত্র সাজিয়ে নিয়েছে, টিফিনটার জন্য মাকে বারবার তাগাদা মারছে যে আমাকে তুমি তাড়াতাড়ি সাজিয়ে দাও, তোমার কাজ তুমি পরে করবে, আমার টিফিনটা আমাকে সাজিয়ে দাও, গাড়ি আসলে আমাকে চাপতে হবে। এই নাবালক শিশুটা তার টাইম মেনটেন্স করছে, তার ইউনিফর্ম বজায় রেখেছে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, জন্মের পরে থেকে, জ্ঞান হওয়ার সময় থেকে আজ পর্যন্ত শুনে আসছি, মৌতের গাড়ি কখন আসবে কোনো টাইম বাঁধা নেই, এনি টাইম গাড়ি আসবে, আর দ্বিতীয় হরেন নয় ফার্স্ট হরেনেই তুলে নেবে। পৃথিবীর কোনো বাধা থেকে আটকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি থেকে আটকাতে পারবে না। এটা জানার পরে আমি আমার ইউনিফর্ম পরে রেডি আছি। তাহলে আমাকে তো নাবালক বলতে হয়। আপনি আপনি ভেবেছেন যে এখনো আমি আমার ইউনিফর্মটা পরে থাকতে পারি না? ইসলামের একটা ইউনিফর্ম আছে, ইসলামের একটা টাইম আছে, ইসলামের একটা গোসল আছে, ইসলামের একটা পরিচ্ছন্নতা আছে। ইসলাম বলেছে সফরের আগে তার টিফিন নিয়ে যাওয়ার কথা বলেছে, কি নিয়ে যাবার, কখন নিয়ে যাবে, তার যেখানে যেতে হবে সেখানে কটা প্রশ্ন হবে, তার কি কি উত্তর হবে, তোমাকে কি কি বলতে হবে, কে তার সামনে হবে, তাকে দেখে কি বলতে হবে। আপনার আমার এই চ্যাপ্টারগুলো কি সাজানো হয়ে গেছে? ভাই কথা বলেন, সাজানো হয়েছে? তাহলে আমাকে তো এখনো দুধের শিশু বলতে হয়, আমি তো নাবালকের থেকেও কমজোর এখন। এইরকম জ্ঞান নিয়ে আবার নিজেদেরকে জ্ঞানী মনে করেন, রাস্তায় বসে বসে বলেন আমি কি ধর্ম বুঝি না? খালি বড় বড় কথা, আমি কি বুঝি না? আপনি তো এখন দেখছি যা বুঝেছেন তা তো দুধের বাচ্চার থেকেও কম বুঝেছেন।
বুড়ো হয়ে মরতে গেলেন, এখনো ইসলামী ইউনিফর্ম আপনার পছন্দ হলো না, আপনি ইউনিফর্মটা পরে তৈরি নয়। অশিক্ষিত মূর্খ চাষার গায়ে যদি মন্ত্রীর পোশাক পরিয়ে দেন তো আড়াল করে মন্ত্রী বলে চালানো যাবে, কিন্তু মুখ দেখলে লোকে ধরে নেবে মালটা চাষা। হ্যাঁ না না, কথা বলেন না কেন? মুখ খুললেই বুঝে নেবে যে মালটা রাখাল, এ মন্ত্রী নয়, জোর করে মন্ত্রী বানিয়েছে। বুঝবে না বুঝবে না, জোরে মানে হ্যাঁ না। তো আপনার আমার মতো রাখালকে মরার পরে পা পর্যন্ত জামা পরে জানাজার নামাজ পড়ে গোলাপ পানি ছিটিয়ে দিয়ে আর ধূপে দিয়ে কবরে শোয়ালে খাবে, কবরে ফেরত ঢুকলে তো বুঝবে একটা রাখালকে ঢুকেছে, জানোয়ার ঢুকেছে, মানুষ তো ঢোকায় নাই কবরে। কি মনে মনে করছেন? চারটে বিয়াই হাজি সাহেব কবরে শুয়ে ছেড়ে দেবে, ও তো ফেরত ঢুকলেই বুঝে নেবে যে জানোয়ারের গায়ে মানুষের পোশাক পরিয়ে দিয়েছে। কি জলসা বুঝেছেন? আমি বুঝতে পারি না। খালি বলছেন হ্যাঁ বুঝতে পেরেছি, কি বুঝেছেন এতক্ষণে? এখন তো গোসল করার জ্ঞান হয় নাই, এখনো পর্যন্ত আপনার কি বললাম টাইমের জ্ঞান নাই, এখনো জুমার আজান হচ্ছে, ও তো এখনো বসে বসে তেল মাখছে, ও টাইমের জ্ঞান আছে? রাতে শরীর নাপাক করেছে আর বেলা দশটার পরে গিয়ে গা ধুচ্ছে, ও টাইমের জ্ঞান আছে? ও আবার নিজেকে বুদ্ধিমান মনে করছে, জ্ঞানী মনে করছে, বিদ্যে শিখেছে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আমি আপনাদেরকে গীত গিয়ে শোনাতে পারলাম না। গীত গাওয়া বোঝেন? বোঝেন না? বল দেবো? খালি সুর করে চলে বাবারা। একটা ঘটনা তোমাদের বলবো বাবা, ওই যে কেরামতিটা দেখিয়েছিল বাবা, পানির ভেতরে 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 কক করে ডুব মারল, একবার খরগোশ হয়ে ডুবে গেল, কুমির হয়ে উঠে গেল। তখন বুঝতে হবে গীত গাওয়া মাল। জাতি অধপতনে ডুবে যাচ্ছে, এ মরার সময় মানুষ হয়ে মরে নাই, কি হয়ে মরছে, ওকে একটু স্মরণ করা। আর এতেই খালি চল্লিশ বার সুবহানাল্লাহ বলছে, আর বুকে হাত মেরে বলছে জিন্দাবাদ। ফেরেশতারা বলছে এ উপরে আয়, পিটিয়ে করে দেবো জাত গোষ্ঠী সব বাদ। এ বোকা কোথাকার, আপনাকে ভাবা দরকার। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, যার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল। কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় চল, চল আমাদের পাড়ায় চল, তো দেখাবো তোর বল না আমার বল। কত বলওয়ালাকে কলে ফেলে রেখেছি, একবার চল।
অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দাদার গরম, দিদির গরম, তোমার গরম আর আমার গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? ভেবে বলেন তিনি কে? তার দরবারে, তার দরবারে, দরবার কার? আল্লাহর দরবার কার? আর বাকি বাংলায় যত আছে আর বিহারে যত আছে সব কারবার। দরবার শুধু আল্লাহর, আর বাকি সব এ বাকি সব কারবার। বোঝো বারবার আর আমল করো একবার। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, তো তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, হ্যাঁ দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষক, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব কবরডাঙ্গা। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মরলে সব সমান সমান। এখন নাম হচ্ছে লাশ, আর ফেরেশতারা বলছে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা নাহলে গেলে বুঝবি শুধু গিঁটলা বাঁশ। বুঝেছো বাবাজি? এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? ভেবে বলো তিনি কে? সত্যি বলছো? এই সত্যি বলছো? জোরে বলো, সত্যি বলছো? আল্লাহ একবার। ভেবে বলছো না আমার কথা শুনে বলছো? ইসলাম ভাবার না। আর আমরা যে ইসলাম নিয়ে বাস করছি তার লোকের মাথায় হাত বুলিয়ে দুটো খাবার না দেওয়া খাও। ও হারাম খায় না হালাল খায় কিচ্ছু বোঝে না, খালি খাবো খাবো। এতিমের মাল খাওয়া হারাম, সারা জীবন শুনছি, হ্যাঁ না না? বিধবার মাল মেরে খাওয়া হারাম, গরিবের মাল খাওয়া, যদি বলো বাপ মরে গেলে কচি ছেলের বাড়ি মিলাদ হলে খাওয়া তখন হারাম নয়, তখন আরাম। বলছে দেশি মুরগি, আহা খেয়ে রেঁধেছে তোর খালা হাত ভালো। ফেরেশতা বলছে কবরে চ দেখবি মার ভালো। আরে যার বাপ মরে গেছে দুধের বাচ্চা দুটো, ওর বাপের ঘরে মিলাদ হচ্ছে, আর তোর মতো হাজি সাহেব ললা বার করে কোন লজ্জায় খাচ্ছে? তোর লজ্জা করা দরকার ছিল না যে এতিমের মালে মিলাদ হচ্ছে।
যাকে কোলে কোলে তুলে নিয়ে সান্ত্বনা দেওয়া দরকার ছিল, তার মালে মিলাদ হচ্ছে, তুমি গলগল করে গেল, আপনি হাত তুলো রব্বানা, ফেরেশতা বলছে খোদা তুলেছে হাত, বলছে নাম্বার দে, হাতে নাম্বার দিয়ে রাখ, পেটার সময় নাম্বার দিয়ে পেটাবি। কোথায় হাত তুলতে হয় জ্ঞানগম্য কিচ্ছু নেই। এই জন্য শুনে রেখে দেন, আমি তো আপনি বললাম শান্তি অশান্তির মালিক কে? জোরে বলো, শান্তি অশান্তির মালিক কে? সুখ ও দুঃখের মালিক কে? সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক যদি আল্লাহ ছিল, তাহলে বউগুলো কবর ডাঙায় মোরগ নিয়ে কি করতে গেল? বলছে সব কিছুর মালিক আল্লাহ, আর তলায় তলায় বলে আমি একলা। মুখে যা বলেছো তা কাজে করলে কই? ওই বাবাজিরা, সোনার আল্লাহরা, তকদিরের মালিক কে? মিথ্যা কথা বলো না, সত্য কথা বলো। তকদিরের ভালো মন্দের মালিক কে? আপনার তকদিরের মালিক কে? আর আমার তকদিরের মালিক কে? এর তকদিরের মালিক কে? এত বড় মিথ্যা কথা বলতে পারলে? আরে সন্তানের তকদিরের মালিক যদি আল্লাহ ছিল, তো ছেলেকে এস্টাবলিশ করতে চুরি কেন করেছে বলো? সুদ কেন খেলে বলো? মিথ্যা কেন বললে বলো? শাশুড়ির টুটে টিপে টাকা কেন নিয়েছে বলো? ছেলের মঙ্গলের জন্য তো। ছেলেদের ভবিষ্যৎ করছি, ছেলের ভবিষ্যতের মালিক তো আল্লাহ। তুকে ওর তকদিরে যদি লেখা থাকে ভিক করে খাওয়া, তুমি করোড়পতি করে দিয়ে যাবে, কবরে শোয়ার আগেও ভিক করে খেয়ে তবে মরবে। এই তকদিরের মালিক কে? এর জন্য চুরি করে কে? ছেঁচড় কোথায় গেলে এখনো তকদিরের উপরে বিশ্বাসই করে না। লোকে তো ইমানদার বলে বটে, আমি ভেবে দেখি আমি ইমানদার কিনা। এখন তো আল্লাহর ইচ্ছাকে মানি না, আল্লাহর কথাকে মানি না, নিজের উপরে নিজে চলি। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবিয়িন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ওয়াজাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ভাই একটা মোটা কথা বলে নি, খতবা পড়ি নাই, কারণ টাইম শর্ট, খতবা পড়লে টাইম কেটে যাবে। তাই জাতি যাতে দুটো নূতন জিনিস পায় চেষ্টা করছি। আজকের যা সময়, যা জামানা বা ওয়াক্ত চলেছে, তাতে আমরা সবাই কি ব্যস্ত, কেউ ফ্রি নেই। চাষি চাষে ব্যস্ত, ব্যবসায়ী ব্যবসাতে ব্যস্ত, যে বেকার সে বেকারে ব্যস্ত। বেকারে ব্যস্ত বোঝো নাই, ব্যস্ত। প্রেমিক প্রেমে ব্যস্ত, ধনী ধনে ব্যস্ত, গরিব গুরবতে ব্যস্ত, রিস্কাওয়ালা রিস্কায় ব্যস্ত, যে যে কাজে আছে ব্যস্ত, টাইম কারো কাছে নেই। আছে? আছে নাই। সবার কথা একটা, খুব ব্যস্ত। যে জাতের হোক, যে বংশের হোক, যে দেশের হোক, যে কালারের হোক, যে মেজাজের হোক, যে স্তরের হোক, সবাই ব্যস্ত। কারো কাছে হাতে টাইম টাইম টাইম। একদিন আপনার আমার এই ব্যস্ততা শেষ হবেই, হবে না? হবে না। সেদিন ফেরেশতা জিজ্ঞাসা করবে, আইনাল ইশতেগাল, তোমার সেই ব্যস্ততা কোথায়? তুমি যে ব্যস্ততার কারণে আল্লাহ ডাকলে সাড়া দিতে না, ইসলাম কাকে বলে বুঝতে না, তোমাকে কেউ কাছে পেত না, যখন যে ডাকতো খালি বলতাম খুব ব্যস্ত আছি, খুব বিজি, একটু সময় দাও, পরে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। আইনাল ইশতেগাল, তোমার সেই ব্যস্ততা কোথায় গেল? কোথায় তোমার সেই ব্যস্ততা? যেদিন তোমার হাত চলবে না, মুখ বলবে না, কান শুনবে না, চোখ দেখবে না, তুমি পড়ে থাকবে শুকনো কাঠের মতো, তোমাকে মার কানের কাছে ফেরেশতা এসে বারবার তোমাকে লাঞ্ছিত করবার বলবে, আইনাল ইশতেগাল, তোমার সেই দোকান কোথায়, তোমার সেই বিচার কোথায়, তোমার সেই আদালত কোথায়, তোমার স্টেমিনার কোথায়, তোমার স্ট্যাটাস কোথায়, তোমার বুদ্ধি কোথায়, তোমার বাগান কোথায়, তোমার প্রেমিক কোথায়, তোমার ঐতিহ্য কোথায়, তোমার যোগ্যতা কোথায়, তোমার দক্ষতা কোথায়? আইনাল ইশতেগাল কোথায়, কোথায়? সেদিন নির্বাক পাথরের মতো চুপ করে থাকতে হবে আর মাথা গুঁজে বসতে হবে, কিচ্ছু করার থাকবে না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, কি জবাব আছে আপনার কাছে সেদিন? সেদিন জিজ্ঞাসা করবে, জাহাবাতিল মাল ও বাকিয়াল আমাল, তোমার সেই সম্পদ কোথায়? সব শেষ।
এখন তোমার আমল কি আছে দেখাও। কি দেখাবো বলো? যা এত চেষ্টা করে কামিয়েছিলাম সব তো রেখে রেখে চলে গেছে। আমি চেষ্টা করে ব্যস্ত থেকে যদি ওই মালটা কামাতে পারতাম যেটা আমি চলে গেলে আমার সাথে যেত, আমার কাজে লাগতো, তাহলে তো খানিকটা কাজ হতো। কারণ কিছু নেই আমার কাছে, দেবার মতো কিচ্ছু নেই, আমি তো সব ফেলে দিয়ে চলে গেছি। জাহাবাতিল মাল ও বাকিয়াল আমাল, তোমার ঐতিহ্য সব শেষ। এবার তোমার আমলের বিচার হবে, আমল আছে কি? এই পেরেশানির জন্যই তো আমল করতে পারো নাই, কিন্তু কবরে তোমার তো যাবার মতো আর কেউ নাই। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা বড় কষ্ট করে জলসায় বসেছেন, ভাবেন কবরে আমার সঙ্গে কে যাবে যেখানে আমার কাজ হবে। একটু আগেই শোনাচ্ছিলাম কমিটিটা লোককে, আপনি চুরি করেছেন, আপনি মিথ্যা বলেছেন, আপনি সুদের ব্যবসা করেছেন, আপনি লোকের ঠকিয়েছেন, আপনি মানুষ মার্ডার করেছেন, আপনি লোকের সম্পদ মেরে নিয়েছেন, এতিমের সম্পদ মেরে নিয়েছেন, আপনি যা করেছেন ওটা আপনার পাপ। আপনার জন্য মালটা হারাম, কিন্তু আপনার বাচ্চার জন্য হারাম না, ওদের জন্য পূর্ণ হালাল, কারণ ওটা ওর বাপের সম্পত্তিও ভাগ পেয়েছে, অতএব ওর জন্য হারাম না, তোমার জন্য হারাম। যে ছেলে, যে মেয়ে, যে বিবি, যে বাচ্চার জন্য আপনি এতগুলো হারাম কাজ করেছেন, এতগুলো হারাম কাজ করেছেন, তারা কিন্তু একটুও গুনাহ পাবে না, তাদের ভাগ্যে গুনাহ যাবে না, তারা দ্বিধাহীন চিত্তে খাবে আর ঘুমাবে। কিন্তু আপনাকে জবাব দিতে হবে আর জাহান্নামে যেতে হবে, কারণ আপনি কামিয়েছেন তো হারাম। এত লেখাপড়া শিখেছেন, এত লেখাপড়া শিখেছেন আর এত জ্ঞান এসে গেছে, আজ তো ওলামাদেরকে পাত্তা দেয় না, ওলামাদেরকে কিছু মনে করে না, মনে মনে করেছে বেকার ভুরকুণ্ড মাল, কিছু বোঝে না, লেখাপড়া হয় নাই, একেবারে সব বদমাশ ছিল, মাদ্রাসায় পার্টি মৌলবি হয়েছে, মেনে নিলাম। আপনার বিদ্যের দৌড় দৌড়ে এক ঘন্টা হাতে সময় দিলাম, পৃথিবীর যত ডিকশনারি আছে খুঁজে চষে, আপনার উপরে যত বড় গুরুদেব আছে তাদের কাছ থেকে চষে আমাকে উত্তর দিন, শুয়োর হারাম না হালাল? জোরে বলেন, হারাম। শুয়োর জাহান্নামে যাবে হ্যাঁ না না? কথা বলে না। শুয়োর জাহান্নামে যাবে হ্যাঁ না না? জোরে বলেন। হ্যাঁ, একদম কথা বলবি না বাচ্চারা, একদম চুপচাপ তুলে রাখুন। শুয়োর জাহান্নামে যাবে হ্যাঁ না না? তার মানে এতটুকু ইলম আমাদের কাছে নেই, এটা হ্যাঁ বলবো না না বলবো, এতটুকু ইলম আমাদের কাছে নেই। শিক্ষা শিখেছেন, লেখাপড়া শিখেছেন, বুদ্ধি আছে, জ্ঞান আছে, আপনি জ্ঞানের দৌড় দেখান, এম এ পাস, ডবল বাস, তো বলেন শুয়োর জাহান্নামে যাবে হ্যাঁ না না? হ্যাঁ, মোল সাহেব বলছে যাবে না। আপনারা কি বলছেন? শুয়োর জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর খানেওয়ালা জাহান্নামে যাবে না, যাবে না কেন? শুয়োর যখন যাবে না তো শুয়োর খানেওয়ালা কেন যাবে? আছে অ্যান্সার? ভেবেছেন কোনোদিন? ভাবেন নাই, কারণ এটা ভাবার দরকার নাই। মিলাদ বাড়ি যাবি, সল্যালা বলে দেবে গবা গব খাবি, চিত হয়ে শুবি, বাস হয়ে গেল। ওর ভাবার দরকার নাই। শুয়োর জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর খানেওয়ালা জাহান্নামে কি কায়দা দেখেছে আল্লাহ পাকের, কি কায়দা দেখেছে? এই জন্য মৌলবীদেরকে প্রথম যে বইটা দিচ্ছে, বইটার নাম কি? কায়দা। কি বই? প্রথম প্রথম বইটাই কায়দা দিয়েছে যে দেখিস তুই যেন বেকায়দায় পড়ে যাস না। ভাবুন, এক ঘন্টা পরে উত্তর চাইব। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আজ যে ব্যস্ততা আছে, এই ব্যস্ততা আমার সেদিন কি কাজে লাগবে? কি কাজে লাগবে? আপনি আমি জলসা, মিলাদ, ওয়াজ, নসিহাত, বায়ান, বক্তৃতা যা চলছে সবের মূলে টার্গেট আমাকে আল্লাহকে রাজি করতে হবে আর জান্নাতে যেতে হবে, বাস এই দুটোই কাজ তো। হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? তো আল্লাহ পাক শোনাচ্ছেন, যদি আমাকে রাজি করতে হয় আর জান্নাতে যেতে হয় তাহলে রাস্তা দুটো। এক নম্বর, আমার নবীর প্রতি তোমার পূর্ণ ভালোবাসা থাকতে হবে, আর আমি যেটা পছন্দ করেছি তোমাকে সেটা পছন্দ করতে হবে। আমার নবীর পূর্ণ ভালোবাসা থাকতে হবে, আমার নবীর পূর্ণ ভালোবাসা থাকতে হবে, আর যেটা আমি পছন্দ করি ওটাকেই তোমার পছন্দ করতে হবে। আমার জলসার আজকের টপিক বাস। তো কোনোদিন জিজ্ঞাসা করেছি আল্লাহ কোনটা ভালোবাসে? বাবাজিরা সোনারা।